হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের মাঝে সৌদি আরবের কিছু ফ্লাইট আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, ভিডিওর মূল বিষয়ে যাওয়ার আগে সবাইকে বলছি, সম্মানিত যে এজেন্টবৃন্দ আছে এবং গ্রাহকরা আছেন তাদের সকলকে জানাচ্ছি পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আসলে মূলত ভিডিওটি কোনো ইনফরমেশন ভিডিও না, ভিডিওটি হচ্ছে পবিত্র মাহে রমজান উপলক্ষে এবং সামনে আপনারা জানেন যে বড় হজ উপলক্ষে সৌদিতে প্রচুর আপনার মসজিদ, মাদ্রাসা এবং হেরিম শরীফের জন্য জেনারেল ওয়ার্কার পদে বেশ কিছু কর্মী নিয়োগ চলছে। তো আজকে মূলত যাকে আমার পাশে দেখছেন ওনার নাম হচ্ছে গিয়ে আমির হামজা। উনি আসছে হচ্ছে গিয়ে নেত্রকোনা থেকে। তো ওনার এটা হচ্ছে গিয়ে ওনার ভ্যালিড একটি পাসপোর্ট, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে ওনার ভ্যালিড পাসপোর্ট। এখানে হচ্ছে গিয়ে ওনার এটা হচ্ছে গিয়ে ওনার ভ্যালিড ভিসার কপি, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন ভ্যালিড ভিসার কপি। এবং এটা হচ্ছে গিয়ে ওনার বৈধ, আমরা যেন বৈধভাবে পাঠাচ্ছি এর প্রমাণপত্র, এটা হচ্ছে বিএমইটির সার্টিফিকেট। এবং সর্বশেষ হচ্ছে এটা হচ্ছে গিয়ে ওনার প্লেনের টিকিট। ইনশাল্লাহ আল্লাহ যদি চায়, সব কিছু যদি ভালো থাকে তাহলে 8 তারিখে বিকাল 4টা 25-এ তাদের ফ্লাইট। আপনারা হয়তোবা গত ভিডিওতে দেখতে পেয়েছেন যে সৌরভ মোল্লা নামে আমাদের আরেকটি ক্যান্ডিডেট আছে, ওই সৌরভ মোল্লা এবং হচ্ছে গিয়ে আমির হামজা, এই দুইজন 8 তারিখেই ফ্লাইট করছে মসজিদ ক্লিনারের ভিসা নিয়ে। তো মসজিদ ক্লিনারের ভিসা বা আপনার যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে সেটার উপর বেস করে আপনারা সৌদির ভালো ভালো ভিসা এখন বর্তমানে আমাদের কাছে পাবেন। যদি আপনাদের ভিসার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনাদের অনুসন্ধান হোক বা কোনো কিছু জানার প্রয়োজন হলে আপনারা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন। মূলত বিষয়টি হচ্ছে যারা যাচ্ছে তাদেরকে আমরা আমেল নাদাফা ভিসা দিচ্ছি। আমেল নাদাফা হচ্ছে গিয়ে আপনার ক্লিনিং ভিসা। এই ক্লিনিং ভিসার জন্য আমেল নাদাফাতে একটি সুবিধা আছে, ধরেন আপনি একটা কাজে গেলেন, যে কাজে গেলেন সেটা কিন্তু আপনি পরবর্তীতে চেঞ্জ করতে পারছেন না, কিন্তু আমেল নাদাফা ভিসাগুলো যদি হয় সেক্ষেত্রে আপনি কাজ যদি পছন্দ না হয় সেক্ষেত্রে আপনাদের কাজ চেঞ্জ করার একটি অপশন থেকেই যাচ্ছে। আচ্ছা, যারা আসলে এই আমির হামজা অনেক দিন হয়েছে সে আমাকে ফাইলটা দিয়েছে, কিন্তু আমি আসলে যতটা তাড়াতাড়ি ওনাকে করার প্রয়োজন ছিল ততটা তাড়াতাড়ি আমি তার জন্য কাজটা করতে পারি নাই, যে কোনো প্রবলেমের কারণে করতে পারি নাই। আলহামদুলিল্লাহ এখন আমি ওনাদের ফ্লাইটের সমস্ত কিছু রেডি করেছি, উনি 8 তারিখে ফ্লাইট করবে। তো আমির হামজা সাহেব, এই হচ্ছে কি আপনার পাসপোর্ট, ভিসা, ম্যান পাওয়ার এবং প্লেনের টিকিট। আপনি কি সব কিছু বুঝে পেয়েছেন আমার কাছ থেকে?
জি, বুঝে গেছি।
জি, আপনি এদিকে তাকে একটু কথা বলবেন, একটু জোরে বলবেন। আপনি কোথা থেকে আসছেন, কিভাবে আসছেন এবং কি কাজের জন্য যাচ্ছেন, কবে ফ্লাইট, এই কথাগুলো একটু এদিকে বলবেন প্লিজ।
আমি নেত্রকোনা থেকে আসছি।
জি,
আমি কাজ হলো মসজিদ, আমার নাম আমির হামজা।
আপনার নামটা বলবেন প্লিজ। আমির হামজা, আসছেন নেত্রকোনা থেকে, কি কাজে যাচ্ছেন?
জি, নেত্রকোনা থেকে। সে মসজিদের খাদেম।
আচ্ছা, মসজিদের খাদাম বলতে মসজিদ ক্লিনারের ভিসায় যাচ্ছেন আপনি।
জি জি।
আচ্ছা, 2 বছরের তো ভিসা। আপনার বেতন কত বলেছি আমরা?
জি, প্রথম 1400।
1200 আর 200 1400। আচ্ছা, আর আপনার ফ্লাইট কবে?
1400। 8 তারিখ 4:25-এ।
8 তারিখ 4:25। আপনার সাথে আরেকজন ফ্লাইট করতেছে। আচ্ছা, প্রিয় ভিউয়ার্স, উনি আসলে মোবাইলে এতটা ভালোভাবে বলতে পারেনি, ওনার হয়ে আমি বলছি। তো আসলে পবিত্র মাহে রমজান উপলক্ষে সবাই তো আল্লাহর কাছে আমাদের সমস্ত জীবনের সমস্ত গুনার জন্য ক্ষমা প্রার্থনা, ক্ষমা চাইবই। তো ওনাদের জন্য আসলে যারা যাচ্ছে তারা অনেক আশা নিয়েই যাচ্ছে সৌদি আরবে একটু ভালো থাকার জন্য। তো আমাদেরও আসলে প্রচেষ্টা থাকে একটি যাত্রী যখন যায় সে যাতে ভালো থাকে। তারপরে সব কিছুর মালিক হচ্ছে গিয়ে আল্লাহ, আমরা শুধুমাত্র ওসিলা। তো ওনাদের সকলের জন্য আপনারা দোয়া করবেন যাতে যে ইচ্ছা বা যে আশা নিয়ে তারা যাচ্ছে সেই আশা যাতে আল্লাহ তাআলা তাদেরকে পূরণ করে। তো আজ আর কথা বাড়াবো না। যাওয়ার আগে আরেকটি কথা বলছি, যারা সৌদিতে ভালো ভালো কাজের জন্য যেতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের অফিস ভিজিট করবেন এবং আমাদের যে আপডেটগুলো আছে সেই আপডেটগুলো একটু ফলো করবেন। বর্তমানে সৌদিতে, মিডল ইস্টের মধ্যে সৌদিতে খুব ভালো ভালো ভিসা আছে। যারা ভালো ভিসার জন্য আবেদন করতে চান তারা আর এদিকে ওদিকে ঘোরাঘুরি না করে, মূল্যবান সময়টি নষ্ট না করে আমাদের সঙ্গে প্রয়োজনীয় নথিপত্র নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।